হাতের স্পেশালি পেঁয়াজুটা নাকি সবার কাছেই ভালো লাগে আর ভালো লাগছে। পেঁয়াজুটার রেসিপিটা দেওয়ার জন্য সবাই বলতাছেন, এটা রেসিপি দেওয়ার কোনো কিছুই না। এটা রাত্রে ডাল, খাসারির ডাল ভিজিয়ে রাখি, আর এটার মধ্যে দিয়ে বাটাবাটি না করে এটার মধ্যে দিয়ে এভাবে ছেঁচে অবশ্যই বানিয়ে ফেলি পেঁয়াজু। আর পেঁয়াজুটা খেতে অনেক স্বাদ হয়। আর এটার মধ্যে কাঁচা মরিচ আছে আর রসুন আছে, আর এটার মধ্যে হলুদ মরিচ কোনো কিছুই দেই না। আর পেঁয়াজ আর লবণ দিয়ে পেঁয়াজুটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে ফেলি। আর প্রতিদিনের মতো এখানে বেসন গুলে নিলাম, আর এখানে আলুর চপ বেগুনি কেটে নিলাম, এখানে তেল বসাই দিলাম, আর এখানে কিন্তু বোট আর ঘুগনি সিদ্ধ করে নিলাম। আর এখানেও কিন্তু সাদা বুটগুলো সিদ্ধ করে নিছি খুব সুন্দরভাবে। আর আলুর চপগুলো এইভাবে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে ফেলবো। এভাবে নিব, এভাবে বেসনও ডুবাবো আর এভাবে বানিয়ে ফেলবো। খুবই সুন্দর অসাধারণ কিন্তু হয়। আর এরকম প্রতিদিনের ভাজ বানানোটা কিন্তু খুব মজা হয়, খুব স্বাদ হয়। আর বাইরে থেকে আনলে কিন্তু পোড়া তেল দিয়ে বানিয়ে দেয়, এটা সবাই জানেন। বাসার মতো এরকম যত্ন করে কিন্তু বানাবে না। আলুর চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, একদম মুড়মুড়ো হয়ে গেছে। আর এটার মধ্যে কিন্তু কোনো রং মিশানো হয় না, বাজারে কিন্তু এরকম কালারফুল দেখা যায়, দরজা রং মিশানো হয় দেখে। আর এটা কোনো রং মিশানো হয় না। ইফতারে খাবো, বাসায় বানাই, একটু সুস্বাস্থ্যকর না হলে কিন্তু হবে না। আর এটা এখন উঠিয়ে নিব। ফুলকো ফুলকো আলুর চপগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এখন বানিয়ে নিব বেসন দিয়ে গুলে। আর সবগুলো বেগুনি এভাবে দিয়ে দিব। দাঁড়াও আম্মু দিমু, তুমি ফালা দিবা। বেসনে এভাবে বেগুন বড়িয়ে বড়িয়ে তেলে দিয়ে দিবেন, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে বেগুনি। আর আব্দুল্লাহ বলতাছে আলু চপ খাবে। এ আব্দুল্লাহ নেও। বেগুনিগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে, এখন উঠিয়ে নিব। বেগুনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠিয়ে নিলাম। আর কি সুন্দরভাবে মুড়মুড়ো ফুলকো হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে।
এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজুটা বানিয়ে নিব। আর এখানে লবণ দিয়ে দিছি, আর কাঁচা মরিচগুলো ছেঁচার সময় দিয়ে দিছি, আর কোনো কিছুই কিন্তু দিব না, এটা দিয়েই কিন্তু। আর রসুন দিয়ে দিছি, ছেঁচার সময় রসুন দিয়ে দিছি, রসুনের গ্রানটা আসে খুব ভালো লাগে। আর এভাবেই কিন্তু আলুর চপটা বানিয়ে নিলে খুব মজা হয়। পেঁয়াজ দিয়ে এরকম হালকা হালকা করে মা মেখে এইভাবে কিন্তু বানিয়ে নিলে খুব মজাদার হয়। আর বাকি যেগুলো আছে আরেকবারে দিব, এখন দেওয়া যাবে না, ভরে গেছে। খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা আমি এবার উঠিয়ে দিব। এরকম পেঁয়াজু বানিয়ে খেলে আসলে অনেক মজা। আর গেছে রমজানে কিন্তু আমার আম্মু এখানে আসছিল কোনো একটা কাজে, আর আমার মা বলতেছে পেঁয়াজুগুলো খেয়ে অনেক মজা হয়েছে। আর এবারে রমজানে কিন্তু এখনও আসে নাই, আর আমার মাকে আমি অনেক মিস করতেছি, কারণ কোনো কিছু খেতে চাইলে কিন্তু বাবা মার কথা আগে মনে পড়ে যায়। ছোটোবেলা ভাই বোন বাবা মা একসাথে খেতাম আর একসাথেই থাকতাম, আনন্দ করতাম। সে দিনগুলোর কথা মনে হলে কিন্তু অনেক ভালো লাগে, অনেক খারাপ লাগে। তাও কিছু করার নাই, স্বামী সংসারে থাকতে হয়, ছেলে মেয়ে মায়ায় থাকতে হয় দূরে, বছরে একবারও দেখা হয় না, মোবাইলে কথা হয়। আর খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, এটা আমি এখন উঠিয়ে নিব। মেয়েদের ভাগ্যটা আসলে এরকমই হয়। আলুর চপগুলো হয়ে গেছে, উঠিয়ে নিছি। আর অনেক মুড়মুড়া হয়েছে, দেখতে কিন্তু দেখা যেতেছে, আর খাইতে কিন্তু অনেক সুস্বাদু। আর বাকি পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দিলাম, একইভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো কিন্তু হয়ে গেছে একইভাবে, এটি এগুলো কিন্তু আমি উঠিয়ে নিব এখন। অনেকগুলো কিন্তু পেঁয়াজু হয়ে গেছে কয়টা ডাল থেকে, আর বানানো শেষ হয়ে গেছে এগুলো। আর ঘুগনিটা এখন ভেজে নিব। এখানে কুচি কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম।
হলুদ, মরিচ, ধনিয়া, জিরা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম আলু সিদ্ধ করে কিন্তু হাতে ভেঙে দিছি, আর বোট দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে ভেজে নিব বোটটা। আর তেলটা কিন্তু পরিমাণ মতো দেই আমি রান্নায়, আর তেলটা কিন্তু সমান সমান হয় অবশ্যই, সেটা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু বুঝতে পারেন। আমি তেলটা কিন্তু কখনোই বেশি রাখি না, একদম প্রতিদিনের তেল প্রতিদিন ব্যবহার করে ফেলি। এর জন্য গ্যাস্ট্রিকের সমস্যাটা কিন্তু কম হবে এরকম করলে। আর যদি অনেকগুলো একসাথে দেন, একদিন একটা তিন দিন লাগাইয়া ভাজা পুরি করেন, তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হবে। আর এমনিতে কিন্তু রোজা রমজানের মধ্যে পেট হাঁপা দিয়ে থাকে, গ্যাস্ট্রিকের সমস্যাটা দেখা দেয়। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুব সুন্দরভাবে ভেজে নিলাম বোট আর আলু ভাজা রমজানের জন্য। সবাইকে রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এক এক করে তো চলে গেল ছয়টি রোজা, রহমতের দিনগুলো চলে যাচ্ছে।